এই কি বানাইতেছে এটা? আরে আল্লাহ। আচ্ছা চলুন পুরো ভিডিও দেখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আবার আমাদের একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আমি আশা করি যারা আমার ভিডিওগুলো দেখেন এবং আশা করি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা, আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন প্রিয় বন্ধুরা। তো চলুন আজকে আমার জন্য বিকেলের নাস্তা তৈরি করতেছি। হঠাৎ করে আমি শোয়ার থেকে উঠে নামাজ কালাম পড়লাম। আসরের নামাজটা পড়ার পরে নামাজ শেষ করে এসে দেখি আল্লাহ আমার জন্য কি তৈরি করতেছে। আমি এটা এ তুমি এটা আমার জন্য কি তৈরি করতেছো, মানে কোনো কথা বলে না, চুপচাপ বসে রয়েছে। মানে আসলে আমি এর আগে একবার বলছি আমার কিছু খেতে ইচ্ছে করতেছে, মানে বানানো যে কোনো পাকোড়া বা যে কোনো একটা জিনিস। হঠাৎ করে ওটা শোনার পরে হঠাৎ করে দেখি নামাজ কালাম পড়ার পরে দেখতেছি মানে তো নামাজটা শেষ করার পরে আমি রান্নাঘরে যাওয়ার পরে দেখতেছি ওয়াও, কি জানি একটা বানাইতেছে আমার জন্য। পরে আমি বলতেছি এটা কি বানাইতেছো? তো আমাকে কিছু না বলে বলতেছে দেখো এটা বানানোর পরে দেখতে পারবে এটা কি। আমি বলছি বলো এটা কি বানাইতেছো, মানে আমাকে বলে না। পরে ও মা ও দেখতেছি যে মানে কি এক আশ্চর্যজনক মানে পাকোড়া বানাইতেছে। এটা আসলে আমি বিদেশে অনেকবার খেয়েছি, তো বাইরে আমি এটা দেখছি সচরাচর এটা বানাইছে, হয়তো এটা যে আমাদের bangladesh প্রচলিত সেটা আমি জানি না। আমাদের দেশে অনেক ভালো ভালো পিঠা তৈরি হয় এবং যারা বোঝে এবং তারা এগুলো তৈরি করে। তো আমাদের অনেক নারীরা হচ্ছে মানে আগের যে পুরনো আমাদের যে মা চাচি বলেন, ওনারা কিন্তু বিভিন্ন রকমের কিন্তু নানা রকমের কিন্তু পিঠা জানে কীভাবে পিঠা বানাইতে হয় এবং যেটা প্রচলিত আমাদের নোয়াখালীতে অনেক মানে ভালো মানের অনেক মানে উন্নত মানের আমি অনেক রেস্টুরেন্টে দেখছি যে মানে এরকম পিঠা মানে এরকম পাকোড়া তৈরি হয় আর কি। মানে পাকোড়া বলে বিদেশে, আমি এটার নাম শুনছি পাকোড়া, কিন্তু আমাদের দেশে বলে যে এটা পেঁয়াজু। তো যাই এটার সাথে কি কি মিক্স করা হয়েছে, প্রথমে একটা ডিম দিছে, ডিম দেওয়ার পরে মানে আপনার পেঁয়াজ দিছে, পেঁয়াজ দেওয়ার পরে সাথে দিছে আপনার এটাকে কী বলে যে আরও বিভিন্ন আইটেমের মিক্স করেছে। মিক্স করার পরে এটাকে ভালো করে মেখে, মেখার পরে তো এটাকে এখন ভালো করে মানে মাখি, তারপরে এটাকে মিক্স করতে হবে। তারপরে যাই আপনার মিক্স করার পরে এটা সুন্দর হবে। তো প্রিয় বন্ধুরা, এটা অনেক অনেক আসলে জিনিসটা খেতে যতটুকু মজা, মানে তার থেকে আপনার পরিশ্রম খুবই কঠিন, পরিশ্রম অনেক। তো অবশেষে পাতিলা বসে নিতে পাতিলার মধ্যে গরম হয়ে যেতে মানে একটা একটা করে মানে তেলের মধ্যে দিতেছে। তেলগুলো কিন্তু প্রচুর পরিমাণ গরম হইতে হবে। গরম হওয়ার পরে কিন্তু যখন দেয় তখন কিন্তু ভালো লাগে। তো আস্তে আস্তে এভাবে করতে করতে কয়েকটা দেওয়া শেষ। তো এখন কিছুক্ষণ পরে আমরা এগুলা তৈরি করে আমরা খাবো। তো প্রিয় বন্ধুরা, এখন বলতেছে এটা খেতে নাকি সস লাগে। এখন আমি এই মুহূর্তে সসটা কোথায় পাবো? তো এখন ভাবতেছি না, আমাকে বাজারে যেতে হবে। বাইরে যাওয়ার পরে আমি সস নিয়ে আনতে হবে, যেহেতু এই জিনিসটা খেতে হলে সস দরকার। তো প্রিয় বন্ধুরা, সস খাওয়ার জন্য আমাকে এখন বাইরে বাজারে যেতে হবে, অবশেষে আমি সসের ব্যবস্থা করতে হবে, যেহেতু এটার সাথে সস না দিলে এটা মজা হয় না। তো প্রিয় বন্ধুরা, সবসময় যখন আপনার যে কোনো জিনিস যখন মনে চাইবে আপনি বাসায় যেতে খাওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে বাসার খাবারগুলো যতটুকু মজা এবং আরাম দেয়, কিন্তু বাইরের খাবার কিন্তু অতটুকু মজা এবং আরাম দেয় না। বাইরের খাবারের মধ্যে আছে আপনার বিভিন্ন রকমের কেমিক্যাল, বিভিন্ন রকমের হচ্ছে আপনার মানে বিভিন্ন বালু, তারপরে বিভিন্ন ময়লা। আসলে কী বলবো, এখন bangladesh সচরাচর তো আর এগুলো ভালো পাওয়া।